আমরা যারা হজ করছি না তাদের জন্য যিলহজ মাসে প্রথম দশ দিনের বিশেষ কিছু আমল রয়েছে। এই সময়ে বেশ কিছু নফল ইবাদত আমরা কিন্তু চাইলেই করতে পারি। এই আমলগুলো যিলহজ মাসের প্রথম দশ দিনের জন্য বিশেষ ফজিলতপূর্ণ। এই সময়ে নেক আমল করলে আল্লাহ তাআলা অধিক সওয়াব দান করেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যিলহজের প্রথম দশ দিনের নেক আমলের মতো অন্য কোনো দিন নেক আমল আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় নয়। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, এমনকি জিহাদও নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এমনকি জিহাদও নয়। তবে সেই জিহাদকারী যে ব্যক্তি জীবনের ঝুঁকি নিয়ে গিয়েছে এবং আর ফিরে আসেনি, সে ব্যক্তির কথা ভিন্ন। আসসালামু আলাইকুম, মোমেন্টস ইন মোশনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আসুন তাহলে জেনে নেওয়া যাক যিলহজ মাসে প্রথম দশ দিনের বিশেষ আমল হিসেবে আমরা কি কি করতে পারি। আপনাদের কারো কাছে যদি এই আমলগুলো ছাড়াও অন্য আরও কোনো আমল জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে এই দশ দিনে এবং বাকি সমস্ত সময় আমল এবং ইবাদত করার তৌফিক দান করুন। আমরা সবাই একে অপরের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।